হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা যাব সিকিম থেকে নাথুলা বরফ দেখতে। তাই প্রথমে সব কোম্পানির স্টাফ মিলে বেরিয়ে পড়লাম সকাল সকাল। এরপর সবাই মিলে আমরা গাড়ি করে চলে এলাম গ্যাংটকের দিকে। গ্যাংটকের রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা চললাম নাথুলা। এরপর রাস্তায় একটু মজা হুল্লোড় করতে করতে চলে এলাম নাথুলা। নাথুলা এখানে এসেই দেখলাম স্টার্টিং পয়েন্টে প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। তারপরে আমরা টেম্পারেচার দেখলাম -7। এরপর ওপরের দিকে চলে এলাম। এখানে দেখলাম আর্মিরা খুব কঠোরভাবে দাঁড়িয়ে পরিশ্রম করে এখানে ডিউটি করছে এবং তারা আমাদেরকে বারণ করছে ফটো তুলতে, তাও আমরা কিছু ফটো তুলে নিলাম এবং সেখানে ফটো তোলার পর চলে এলাম নিচের দিকে। নিচে আমরা যাচ্ছি ছাঙ্গু লেকের কাছে। ছাঙ্গু লেকে এখানে প্রচণ্ড বরফ জমে আছে, সেই আইসল্যান্ডের মতো। এরপর সেই বরফ দেখে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম, ভিডিও তুললাম, এটা দেখে মজা করে নিয়ে চলে এলাম। তারপর আমরা চলে এলাম বাবা মন্দির। বাবা মন্দিরের কাছে খানিকক্ষণ বরফ দেখার পর আমরা দেখে আজ মিনি ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে।